এই ব্লগটা যেহেতু মেইনলি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য, তাই আমরা Bestie সেম ড্রেস পরেছি।
তারপরে আমি ব্লগ বানাই না।
Hello friends, welcome to Sona's daily vlog.
তো ফ্রেন্ডস বানাচ্ছে। Hello বন্ধুগণ, তোর বিশ্বাস ম্যানশন থেকে শুরু করলি
এখন বাজে সকাল সাতটা, আর আজকের ব্লগে আমরা আপনাদেরকে একটা আবার একটা চেনা জায়গায় নিয়ে যাব।
সকাল সাতটা সাড়ে সাতটার সময় ব্লগ বানা, সকাল সাতটা।
সেই জায়গায় আমি আগেও গিয়েছিলাম এবং আপনাদের সাথে সেটা শেয়ারও করেছিলাম। আর আজকে ওই ভিডিওটা দেখার পরই আজকে আবার আমার ফ্রেন্ডদের ইচ্ছে হয়েছে যে ওখানে ওরা যাবে, তাই আজকে আবার আমরা ওখানে যাচ্ছি সকাল সকাল, যেটা যেতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমরা এখন রেডি, আর আমরা এখন বেরোবো। তো তার আগে ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি আমরা কে কে যাচ্ছি, আপনাদেরকে একবার দেখাই আমরা কে কে যাচ্ছি।
বাকিগুলোকে দেখাতে লাগবে না যে আমরা তিনজনের ভিডিও।
এই যে দেখে নিন, এই যে পায়েল আর এই যে মুন। দেখুন মুনের কি এনার্জি, মুনের বাড়ি কতটা দূর, ওখান থেকে মুন চলে এসছে আমাদের সাথে যাওয়ার জন্য।
বন্ধ রাখি না, গিয়ে খুলবো।
মুনের থেকে বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স। আর পায়েল হচ্ছে কলকাতায় থাকে, এখন শিলিগুড়িতে আছে, তো সেই জন্য ও চলে যাবে।
ওদিনকার কথা যে হারে হাসছি একবারই বসেছিল এরকম করে নিয়ে ফোন দিয়ে, সে এসে উল্টে গেছে আর বলছে দেখো মুন যখন ফোন করে তখন আর বন্ধ হয় না।
তাই ভাবলাম ও যাওয়ার আগে ওকে এই জায়গাটা ঘুরিয়ে নিয়ে আসি। যদিও শিলিগুড়িরই মেয়ে আর এখানে ও আগেও গেছে, তো তাও একবার ভাবলাম অনেক বছর হয়েছে আমরা একসাথে যাই না, তাই আমরা একসাথে যাচ্ছি আজকে। দেখুন রাস্তাটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন আমি কোথায় যাচ্ছি, তার কারণ কিছুদিন আগেই আমি এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এতক্ষণ তো আপনারা দেখলেন আমরা কারা ছিলাম, আর সাথে কে আছে একটু দেখিয়ে দিই। এই যে ভাই, কারণ এই জায়গাটা ভাই ছাড়া যাওয়ার কথা তো ভাবতে পারি না, কারণ ওর যেহেতু এটা পরিচিত জায়গা, আর সেই জন্য ভাইও যাচ্ছে, আর পায়েল আর মুন তো আছেই।
ওরে বাবা রে,
এই যে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, এবার আমরা নেমে যাচ্ছি।
দেখা দেখা এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা।
এই যে দেখুন, এবার নিশ্চয়ই চিনতে পারছেন আপনারা যে আমরা কোথায় এসেছি। নেমেই অলরেডি আমরা এখন চলে গেছি। ওই যে দেখুন ভাই আসছে, ফরেস্টে ঢুকেও গেছে অলরেডি, আর ঘুরে দেখে নিচ্ছে একবার। আর এই যে মুনেরও ফটোশুট স্টার্ট হয়ে গেছে, পায়েল আছে, আমরা সবাই এসে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। এই যে একবার দেখিয়ে দিই আপনাদেরকে আমরা কোথায় এসেছি। এবার নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি শাহু নদীর পাড়ে, যেখানে আমরা এর আগের বার এসেছিলাম, আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম। ওখানে এবার আবার আজকে চলে এসেছি। ওই ব্লগটা দেখার পরই অনেকদিন ধরে আমরা ফ্রেন্ডরা ডিসাইড করেছিলাম যে আমরা যাব, তবে আসা হচ্ছিল না। সেটাই আজকে আমরা যেহেতু পায়াল চলে যাবে সেই জন্য আমরা এখানে চলে এসেছি আজকে।
বিশেষ করে আমি তোর পিছনে পড়ে গেছিলাম আসার জন্য।
আগের ব্লগে আপনাদের ফরেস্টের যে অংশটা দেখিয়েছিলাম, এবার তার থেকে একটুখানি এগিয়ে আমরা আরেকটি ফরেস্ট আছে সেখানে চলে গিয়েছিলাম। আর সেই ফরেস্টটা যেন আগের থেকে আরও অনেক বেশি সবুজ, আরও অনেক বেশি ঘন এবং অনেক বেশি সুন্দর। তো সেই জন্য আমরা একটুখানি হেঁটে ওই ফরেস্টের দিকে চলে গিয়েছিলাম। আর যাওয়ার পর সত্যিই দেখতে পেলাম কি অপরূপ সে দৃশ্য, কি সুন্দর লাগছে। দেখুন আপনারাও, এত সুন্দর চারিদিকে সবুজ, পাখির ডাক, খুব ভালো লাগছিল। যেতে যেতে সামনেই একটা ফুল পেলাম, খুব সুন্দর একটি ফুল, পার্পল কালারের ফুল। ওটা দেখে মন ওখান থেকে তিনটে ফুল নিয়ে নিয়েছিল আমাদের তিনজনের জন্য, এবং আমরা ওটা ফুলটা আমরা আমাদের চুলে লাগিয়ে নিয়েছিলাম। খুব ভালো লাগছিল পরিবেশটা, এত সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে কি সুন্দর পাখি ডাকছে, আর এত সবুজ, এত ভালো লাগছিল দেখে। দেখুন আমরা সবাই ফুলটা লাগিয়ে নিয়েছি আমাদের চুলে। লাগিয়ে আমরা সাজগোজ করছিলামই, তখনই ভাই বলল যে আরও ভেতরে নাকি আরেকটা খুব সুন্দর স্পট আছে, যেখান থেকে আরও সুন্দর দেখা যায়, সব আরও সবুজ, আরও সুন্দর। তো ও একটু তাড়া করছিল আর বলছিল ওই দিকটায় চলো, আরও সুন্দর দেখতে পারবে।
আমরা ফরেস্টের অনেকটাই ভেতরে চলে এসেছি। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই দিকটা আসা হয়নি, এবার এই দিকটা ঢুকলাম। ভাই দেখালো একটা নতুন জায়গা। তো এদিকটা দেখুন, এদিকটা আরও বেশি সুন্দর, আরও ভালো লাগছে। কত সুন্দর গাছপালা দেখুন। আর ওই যে দেখুন দূরে ওরা ভিডিওস করছে, ওরাও এখানে এসে সবাই দেখে ভীষণ এক্সাইটেড, এত সুন্দর জায়গা। তো ওরা ওদের ভিডিওস বানিয়ে নিচ্ছে। সবাই আমরা এখানে আমাদের ব্লগিং এর জন্য ভিডিওস রেডি করে নিচ্ছি। এখানে নেট কাজ করবে না, কারণ এমনি ভিডিও বানিয়ে নিয়ে সেভ করে রাখতে হবে, পরে বানাতে হবে এই জায়গাটা।
ওই যে দেখুন মন আসছে, ওর একটা রিলস ভিডিও বানিয়ে ও ভীষণ খুশি, কারণ ওই ভিডিওটা নাকি ওর খুব সুন্দর হয়েছে, তার জন্য ও ভীষণ এক্সাইটেড আর খুব খুশি হয়েছে।
ফাইনালি ওই স্পটে চলে এসেছি যেখানে আসার জন্যই আমরা এই জঙ্গলের ভেতরে ঢুকলাম। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর জায়গাটা। আগেরবার আমরা এখানে আসিনি, এটা এবার নতুন আসলাম এই দিকটায়। এটাই সেই স্পট যার জন্য আমরা এতটা দূর আসলাম।
তবে আজ দেখতে পাচ্ছি প্রচুর লোকজন এখানে, আগের দিন এত লোকজন ছিল না, আজকে প্রচুর লোক, ভালোও লাগছে, অনেকেই এখানে আছে। না, ও ভিডিওটা নিক না, ও দেখ ওকে বাদর মারলে ওকে মারবে।
ওই যে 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 ওই যে
আমরা ভিডিওস বানাচ্ছিলামই, ওই সময় দেখুন সামনে কে চলে এসছে, আর ভয়ে তাড়াহুড়ো করে মানে ফোনটা লুকাবো ভাবছি, কিন্তু ভিডিওটাও করতে খুব ইচ্ছে করছে, সেই জন্য ভাবছি লুকিয়ে লুকিয়ে একটুখানি ওদেরকে ক্যামেরায় বন্দি করেই নিই।
আমাদের বাড়ির থেকে খুব কাছে ফরেস্টটি হলেও সবসময় তো যাওয়া হয়ে ওঠে না, সেই জন্য যখন গিয়েছি আমরা, আমাদের কিছুতে আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল প্রচুর ফটোজ ভিডিওস মানে ক্যামেরা বন্দি করে রাখি, সেই জন্যই বিভিন্ন রকম পোজে আমাদের ফটো ভিডিও চলছিল। কারণ এগুলোই স্মৃতি, এগুলোই আগামী কয়েকদিন এগুলোই চলবে বা মাস, তারপর আবার কখন কবে আসবে কোনো ঠিক নেই। তাই আমরা বিভিন্ন রকম ফটো ভিডিও করে রাখছিলাম, আমরা অনেক রকম রিলস ভিডিও করছিলাম, আমরা খুব মজা করছিলাম। যেটুকু সময় আমরা ছিলাম ভীষণ এনজয় করেছি। একদমই আমাদের বাড়িতে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, যেতেই হবে। কিন্তু সেই যেটুকু মুহূর্ত আমরা ওখানে ছিলাম, সেই মুহূর্তগুলোকে আমরা একটু সময়ের জন্য মানে ফাঁকা রাখিনি, মানে খুবই আনন্দ করেছি। ওইটুকু মুহূর্তটা পুরো এনজয় করে নিয়েছি আমরা। হাঁটতে একটা জায়গায় একটু থমকে দাঁড়ালাম। দেখুন প্রকৃতির কি সুন্দর সৃষ্টি, সেটাই দেখানোর জন্য এখানে একটু দাঁড়ালাম। দেখুন এটা হচ্ছে শুয়োপোকা, আপনারা সবাই জানেন। আর শুয়োপোকা হাতে লাগলে কি হতে পারে সেটাও জানেন। তবে এত সুন্দর একটা সৃষ্টি প্রকৃতির, এত সুন্দর দেখতে, সেটাই দেখছিলাম যে কত ভালো লাগছে দেখে। দেখুন ধীরে ধীরে আমরা আবার বাইরের দিকে বেরিয়ে আসছিলাম, আর সাথে অনেক ফটো আর ভিডিওস করে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে পায়েল যেহেতু আজকেই চলে যাবে, ওর সাথে আমার স্মৃতি এই বছরের জন্য ভালো করে সব রকম ক্যাপচার করে রাখছিলাম, যাতে এই স্মৃতিটাই আমি আগামী এক বছর পর্যন্ত আমাদের সাথে থাকে।
হুম, আরো লম্বা নিব। হুম,
আমরা ফরেস্টে ঢুকে আমাদের ভিডিও কমপ্লিট, আমাদের ফটো তোলা কমপ্লিট, আজকের মতো ব্লগের সব কিছু রেডি হয়ে গেছে। আমাদের ব্লগের জন্য আমরা ভিডিওজও পেয়ে গেছি, ঘোরাও হয়ে গেছে। মুন প্রচুর ভিডিও বানাচ্ছে, এই যে একবার দেখিয়ে দিই।
হয়েছে, স্টপ কর।
মুনের ভিডিও বানানো এখনও শেষ হচ্ছে না। আমাদের পাশ দিয়ে সব লোকজন হেঁটে যাচ্ছেন, মর্নিং ওয়াক করছেন। তো এই যে আমাদের ভিডিও মুনের তো এই জাস্ট শেষই হচ্ছে না, কালকেই দেখা যাবে মুনের প্রচুর রিলস ভিডিওস মানে ছড়িয়ে থাকবে ইনস্টা ইনস্টা আর ফেসবুক পুরো ছড়িয়ে থাকবে মুন।
আমাকে নিয়ে ও হাসে।
আর এই যে পায়েল, পায়েল যেহেতু চলে যাবে সেই জন্যই পায়েল যেহেতু চলে যাবে সেই জন্যই আমাদের আজকে ওর জন্যই এখানে আসা।
কি অবস্থা দেখ, আমি ওটা সেভ না করে শেয়ার করে রেখে দিলাম।
মনটা খুব খারাপও লাগছে ও চলে যাবে, কিন্তু এগুলোই স্মৃতি থেকে যাবে, এগুলোই দেখবো একটা বছরের জন্য।
এই এর মধ্যে গান টান কিছু নাই, এমনি নর্মাল। আমি ওটা এডিট করবো বলে রাখছি, এখন ওটা সেভ করতে হবে আমাকে।
ও আবার আসা পর্যন্ত এই স্মৃতিগুলোই থেকে যাবে। তারপর যখন আবার আসবে আবার অন্য কোনো একটা জায়গায় চলে যাব ওর সাথে, আর এরকম কিছু স্মৃতি বানিয়ে নেব। আর এই যে ভাই, ভাই ছাড়া এটা ইনকমপ্লিট। অনেক রকমভাবে ভাই ভিডিওস করে দিচ্ছে, ফটোস তুলে দিচ্ছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন বাইরের দিকে বেরোচ্ছি। আর আপনাদেরকে যে আগের বার দেখিয়েছিলাম আমরা কাকিমা স্টলে গিয়েছিলাম চা খেতে, ওই কাকিমা স্টলেই এখন আবার চলে যাব, চা খাবো, খেয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। একটা সুন্দর ভিডিও নিচ্ছি, খুব সুন্দর লাগছে আপনাদের। কখন এসছেন আপনারা এখানে?
এই সকালে।
সকালে? আপনার কাছে যাই একটু। এখানে প্রতিদিন আসেন তাহলে?
না, আজকে হাওয়া হয়েছে তো সেই জন্য।
হ্যাঁ, আচ্ছা। এখানে কি কাঠ নিতে আসেন?
হুম,
আচ্ছা, এগুলো গিয়ে বাড়িতে গিয়ে শুকাবেন?
শুকামু, আবার রান্না করে কেউ বাদাম বাজে।
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনাকে। এদিকে থাকেন আপনি, বাড়ি এদিকে?
না, ওই যে জার্মান স্কুলে।
জার্মান স্কুলের সামনে না? আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে। আমরা আবার চলে এসেছি কাকিমার দোকানের সামনে, যেখানে আগের বার চা খেয়েছিলাম, ওইখানটাই চলে এসেছি। একবার কাকিমার সামনে নিয়ে যাই। কাকিমা ভালো আছো? চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনতে পারছি তো।
আবার চলে আসলাম তোমার দোকানে চা খেতে। এই যে কাকিমা, এই যে আবার চলে এসেছি কাকিমার দোকানে। চা দিও কাকিমা। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
এই যে আমাদের কাকিমা চা নিয়ে চলে এসেছে। কাকিমার স্পেশাল চা খেতেই আমরা এত দূরে আসি।
সামুদ্রিক রোড এসে গেছে, সামুদ্রিক রোড শিলিগুড়ি।
Thank you কাকিমা, এত ভালো ভালো চা খাওয়ানোর জন্য।
কথা নিতে হবে? হ্যাঁ দেখো, এই যে এডিট, এখন ভিডিওটা এডিট করতে এই যে ভিডিও, এই যে এডিট, এই যে স্পিড, এই যে কমপ্লিটে গিয়ে হ্যাঁ কম করলে আমি কম করলাম একটুখানি। সেভেন এইটে থাকলে যথেষ্ট স্লোটা সুন্দর হয়। সেভেন, এই যে সেভেন, এই যে এখন ফোর হয়ে গেল।
ফাইনালি আমাদের ঘোরা শেষ, আমরা ফরেস্টে ঘুরে কাকিমার দোকানে চা খেয়ে এখন বাড়িতে যাচ্ছি। আমরা টোটোতে উঠে গেলাম, বাড়ির সামনে এখনই পৌঁছে যাব। আর একবার আরেকবার দেখিয়ে দিই সবাইকে, পায়েল, এই যে মুন, আমাদের পাশে একটা ছোট্ট বেবি আছে আমাদের সাথে, সুইট একটা বেবি, একটা ছোট্ট পুচকুকেও পেয়ে গেছি আমরা টোটোতে আমাদের সাথে। এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের ফাইনালি ঘোরা শেষ, আমরা এবার চলে এসেছি, টোটোতে চলে আসলাম। আর এই যে নেমে গেছি বাড়ির সামনেই। আহ এবার হচ্ছে আমাদের সবার যাওয়ার পালা, আর এখান থেকেই সবাই চলে যাচ্ছে। আর পায়েল তো চলেই যাচ্ছে, ও কলকাতা চলে যাবে। ওর সাথে এখনই আমার লাস্ট দেখা, এরপরে আবার দেখা হবে হয়তো আর এক বছর পরে ও যখন আসবে। তো তাছাড়া এখনই লাস্ট দেখা হচ্ছে, খুবই খারাপ লাগছে ব্লগটা এন্ড করতেও, প্লাস যেহেতু পায়েলের সাথে এটাই আমার লাস্ট দেখা এই বছরের মতো। না হয়তো এবছর শীতকালেও আবার আসতে পারে, তবে এটাই যেহেতু এখনই ওর সাথে লাস্ট দেখা, তাই খুবই খারাপ লাগছে। আমার বেস্ট ফ্রেন্ড আজকে চলে যাবে, তো সেই জন্য এটা ফাইনাল এন্ড করছি। এই যে মন, তো
Take care, bye bye.
আর যাই হোক, আপনাদের কেমন লাগলো পুরো ব্লগটা আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ব্লগটি অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অ্যাটলিস্ট আমার ফ্রেন্ডের জন্য, কলকাতাবাসী, তার জন্য অ্যাটলিস্ট এটাকে হ্যাঁ, thank you so much.
সাবস্ক্রাইব করে দেবেন।
আবার আসবো আরেকদিন অন্য কোনো ব্লগ নিয়ে।
Thank you,
ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Take care, bye bye.
bye.